আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Safis Kitchen BD. আজকে আমি আপনাদের এমন একটি রেসিপি দেখাবো যা বাঙালিদের খুবই প্রচলিত এবং পছন্দের একটি রান্না, কৈ মাছ দিয়ে ডালের বড়ি। এই যে দেখুন, আমি ডালের বড়িগুলো নিয়ে নিয়েছি। প্রিয় বন্ধুরা, আমার এই রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আশা করব লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আজকে আমি ডালের বড়িটা রান্না করছি। আশা করছি সকলেই পছন্দ করবেন। আমি এখন একটি কড়াই বসিয়ে দেব। গরম হয়ে আসলে প্রথমে আমি ডালের বড়িগুলো একটু ভেজে নেব। এই যে ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি, হালকা আঁচে আমি আস্তে আস্তে ডালের বড়িগুলো ভেজে নেব। এখন আমি হাফ চামচ তেল ব্যবহার করব। আমি এখানে আগে তেলটা ব্যবহার করিনি, কারণ ডালের যে কাঁচা ভাব গন্ধটা আছে সেটা দূর করার জন্য আগে তেলটা দিইনি, এজন্য আমি তেলটা পরে ব্যবহার করেছি। এই যে আমার ডালের বড়িগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এই তো আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিব। দিয়ে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। এখন দেব পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি এখানে আমি, 1 চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটাও, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। পানিটা দিয়ে আমি আবার একটু মশলাটা কষাবো। এরপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। এই যে দেখুন, কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা ডালের বড়ি খেতে কে কে পছন্দ করেন? আশা করছি আমাকে একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, এখানে আমি এখন পানিটা দিয়ে দেব। এখানে আমি কিন্তু বেশ পরিমাণ পানি ব্যবহার করেছি, যেহেতু এটা ডালের বড়ি, এটা সেদ্ধ হতেও সময় লাগবে। আর ডালের বড়িগুলো কিন্তু পানি চুষে একবারে কিন্তু ঝোলটা কমিয়ে যায়, যার জন্য আমি এখানে পানি বেশিই দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন অপেক্ষা করব কখন পানিটা উতরে আসে। এই তো আমার এই ঝোলটা উতরে এসেছে। এখন আমি দিয়ে দেব ডালের বড়িগুলো। এই যে এখন ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় কৈ মাছগুলো ভেজে নিয়েছিলাম, সেই কৈ মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো দেবার পর এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। আবারও আমি ঝোলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব 15 মিনিটের মতন। এই যে দেখুন, আমার ঝোলটা কিন্তু অনেকটা কমিয়ে এসেছে। ডালের বড়িগুলো কিন্তু এই ঝোলটা চুষে নিয়েছে, তার জন্য কিন্তু আমি পানিটাও বেশি পরিমাণে দিয়েছিলাম। আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি এই তরকারিটার মধ্যে ছিটিয়ে দিয়ে তরকারিটা পরিবেশন করব। কৈ মাছ দিয়ে ডালের বড়ি কেমন হয়েছে বন্ধুরা, আশা করছি আমাকে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমার পরবর্তী রেসিপি শেয়ার করতে অনুপ্রাণিত হই। ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী রেসিপির নিশ্চয়ই অপেক্ষায় থাকবেন আপনারা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।